তারপর উল্টা আমাদের শ্রাপ দিল, দেখছেন?
আ জি।
উল্টা আমাদের শ্রাপ দিল। আমরা মুশরিক না হলে নাকি আমাদের খবর আছে।
ভাই উনি বলে তো লাভ নাই।
খবর আছে। <chuckles>
আল্লাহ তো জানেন আমরা কি বিশ্বাস করছি না করছি। আল্লাহ তো আমাদের অন্তর সম্পর্কে একেবারেই ওয়াকিবহাল। সো উনার বিশ্বাস অবিশ্বাসে তো আমাদের বিশ্বাসে কিছু যাবে আসবে না। তাই না?
না, কিন্তু আবার তিনি যেগুলো সঠিক বলছেন আমরা সেগুলো তো আবার এগ্রি করছি। জেরুজালেম নিয়ে যা বলছে আমরা কি তার বিপক্ষে বলছি ভাই বলেন?
<chuckles> জি, জি, না। আপনার যুক্তি তিন জন বিজ্ঞ মানুষ একেবারে চমৎকারভাবে বলেছেন। এর অ্যা উপরে যেভাবে রিপিট প্রশ্নগুলো করলেন যেমন ঈসা কেন বড় নয়? ঈসাকে যে বড় ক্ষমতা দেওয়া হয়েছিল আপনারা তো বললেন তাহলে মুসার ক্ষমতাগুলো তার মধ্যে কেন ছিল না? সুলাইমানের পাওয়ার গুলো কেন ছিল না? এতেই তো প্রমাণ হয়ে যায় যে আসলে ঈসা আলাইহিস সালাম একজন নবী এবং মানুষ ছাড়া কিছুই না। উনার আ বোধশক্তি একটু ইয়ে আছে। তো যাই হোক। একটা প্রশ্ন করছি আজকের টপিকটা অনেক আমার পছন্দের যে ইরান, ইসরায়েল, আমেরিকার যুদ্ধ সম্পর্কে। আমার একটা প্রশ্ন ভাই, ধর্ম আর রাজনীতি এই দুটো বিষয় কি আলাদা? আসলে এই দুটো বিষয়টা কি? আমার কাছে সবকিছু কেন জানি ধর্ম আর ইসলামিক
হ্যাঁ, একটা ইন্টারনাল একটা এক্সটার্নাল। একটা ইন্টারনাল একটা এস- এক্সটার্নাল।
এটা যদি একটু বুঝিয়ে বলতেন। আজকে একটাই প্রশ্ন আমার।
ধর্ম আসে আ টু পারসন কে ই করতে চেঞ্জ করতে। আর রাজনীতি হয় সমাজ নিয়ে রাজনীতি করা যায়, রাষ্ট্র নিয়ে রাজনীতি করা যায়, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের খেলা চলে। ঠিক আছে? কিন্তু ধর্মের সাথে ওরকম না। আপনি না মানলে আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ্দিন। কোন প্রেশার নাই। কিন্তু রাষ্ট্রের প্রেশার প্রেশারাইজ করতে পারে। আমি একটা আইন করছি তুমি মানবা না? আ আইন লঙ্ঘনের জন্য রাষ্ট্রদ্রোহী মামলা তোমারে করব। আমার আইন মানতেই হবে। তোমার যত এটা মানবতা বিরোধী আইন হোক, যত এটা গায়ে মানে জুলুম মার্কা আইন হোক, you have to obey. আমার আমার রাষ্ট্র আমি ট্যাক্স দিচ্ছি, আমার রাষ্ট্র বলল কালকে আমি মিয়ানমারের সাথে যুদ্ধ করব। আমার কিছু করার নাই। সে যা খুশি তাই করবে। কিন্তু ধর্ম এরকম না। ধর্ম প্রেশারাইজ করার কোনো পারমিশন দেয় না। কিন্তু পলিটিক্স সবসময় প্রেশারাইজ করার দিকেই ধাবিত হয়। যদিও পলিটিক্স এর বই পুস্তকে বলা আছে যে সবার মতামতের ভিত্তিতে।
সহজ
কিন্তু দেখা যায় এটাও হয় যে সবার মতামতের ভিত্তিতেই মানুষ জুলুম করে। দেখা যায় ওই আমেরিকার পার্লামেন্টেই সবাই মতামত দেয় যে হ্যাঁ, ইরাকে হামলা করো।
হুম, হ্যাঁ।
পরে দেখা যায় যে আসলে ওই বেচারার ওইখানে কোনো মারণঘাতী কোনো অস্ত্রই ছিল না। কিন্তু মাঝখান থেকে বিশ লক্ষ মানুষের জীবন চলে গেল। কিন্তু অধিকাংশ মানুষ রায় দিয়েছে কি? ইরাকে হামলার পারমিশন দিয়েছে। তাহলে পলিটিক্সটা এইভাবেই হয়। এবং মেজরিটি যে স- সঠিক। আর ধর্ম বলতেছে অ্যাকর্ডিং টু কুরআন বলে আমি ভিন্ন গেলা- গেলাম না। বলছে মেজরিটি পারসনই হচ্ছে অজ্ঞ। মেজরিটি পারসনই হচ্ছে আল্লাহর বিশ্বাস করবে না। মেজরিটি পারস- পারসনই হচ্ছে জালিম। তাই না? তো এ- এই অনেক ডিফারেন্স আছে। মানে এটা আসলে এইটা মানে সা- সারাদিন এটা নিয়ে আলোচনা করলেও মনে হয় এটা শেষ হবে না। এত হাজার, হাজার ডিফারেন্স।
আর সহজ কথা আমি একটা বলতে চাই সেটা হচ্ছে যে আ ধর্মে রাজনীতি নাই। আর রাজনীতিতে ধর্ম দিয়ে ভর্তি। মানে ধর্ম দিয়ে রাজনীতি করা সহজ। কিন্তু ধর্ম আপনাকে কোনো রাজনীতি করতে বলে না। ধর্ম আপনাকে সব স্ট্রেইট কাট। আর ব্যক্তি জীবনের জন্য ধর্ম। ধর্মটা উম আমরা সবসময় মিসগাইডিং করি। মানে ধর্মকে রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই। কিন্তু ধর্ম সবসময় বলে যে নিজের উপরে, ব্যক্তির উপরে প্রতিষ্ঠিত করার জন্য। মানে আমি ব্যক্তির উপরে ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য বলা হয়। আর রাজনীতি সবসময় একটা রাষ্ট্রের উপরে বা আসলে পুরা বিশ্বের উপরে বা একটা জাতির উপরে প্রতিষ্ঠিত হয়।
না বা বাইরে না রুহুল ভাই, বাইরের মানুষ তো দূরে। রুহুল ভাই, বাইরের মানুষ তো রুহুল ভাই, বাইরের মানুষ তো দূরে। ধর্ম বলে যে তোমার সন্তান, নূহ নবীর সন্তান বা তোমার স্ত্রীও যদি না আনে কোন সমস্যা নাই। তুমি তোমার সংসার করবা কিন্তু তাকে প্রেশারাইজ করা যাবে না। আমি একসাথে সংসার করছি, সে আমার সন্তান, সে আমার উত্তরাধিকারী হচ্ছে।
হ্যাঁ।
আমার সকল কষ্টার্জিত সম্পত্তি সে ভোগ করবে। কিন্তু সে আমার মতবাদে বিশ্বাসী না, কিন্তু আমি তার কিছু বলতেও পারব না। এটা হচ্ছে ধর্ম। কিন্তু পলিটিক্স কি তাই? আমার রাষ্ট্রে থাকবা, আমার কথা শুনবা না।
না।
রাষ্ট্রদ্রোহের মামলা তো পরের দিনই আপনার নামে করবে। করবে না?
হুম, করবে।
আর ধর্ম কি এটা বলতে পারমিশন দিছে মুসা নবীকে যে তোমার ছেলে তোমার কথা শুনবে না, ওকে আজকেই থাপড়ায় ত্যাজ্য পুত্র করে দাও?
<chuckles> না।
না।
সুযোগ নাই কোন।
তো রাজনীতিটা হচ্ছে
বা তোমার বউ শুনে না, তোমার বউকে তালাক দিয়ে দাও, বলছে?
হুম, না।
না, কোন কিচ্ছু করা যাবে না। সংসার করতে হবে। তার হক নষ্ট করা যাবে না। সে না মানলে নাই। ধাক্কায় বের করে দিবা, তা পারবা না। তার সাথে তোমার সংসার করতে হবে। ধৈর্য ধারণ করতে হবে। তা আকাশ পাতাল ব্যবধান ধর্মের সাথে রাজনীতির সাথে।
রাজনীতির আকাশ পাতাল, আকাশ পাতাল। মানে সহজ কথাটা বুঝাইনোর চেষ্টা করলাম আরকি। ধর্ম হচ্ছে ব্যক্তি জীবনে আর <clears throat> আর রাজনীতি হচ্ছে যে এ একটা গোষ্ঠীর মধ্যে হইতে পারে, তার চেয়ে উপগোষ্ঠীর মধ্যে হইতে পারে, একটা দেশের মধ্যে হইতে পারে, একটা জাতির মধ্যে হইতে পারে, একটা পুরা পৃথিবীর মধ্যে হইতে পারে। সকল মানুষকে মেইনটেইন করার সিস্টেমটাই হচ্ছে রাজনীতি। সহজ কথা। একদম সহজ ভাষায় বলে দিলাম আরকি। ভাই ক্লিয়ার কিনা আর কিছু বলতে হবে কিনা?
আর শুধু নিজেকে মেইনটেইন করা হচ্ছে ধর্ম।
হ্যাঁ।
আচ্ছা ভাই, মোটামুটি বুঝলাম। আবার রিপিট শুনে ভালো করে অনুধাবন করার চেষ্টা করব। তো আমাদের আ দেশ যতগুলো আছে পৃথিবীতে ধরেন দুইশো আপই ধরি। তো এই দেশগুলো আসলে কি রাজনীতির ভিত্তিতে চলে কিনা? দেশগুলো তো ধর্মের ভিত্তিতে চলে না। আমি প্রশ্নটা ক্লিয়ার করতে পারছি কিনা? আসলে আমরা কি কোন
আমি আপনার অ্যান্সারটা দিছি কিন্তু। যে আমাদের একটা মিসকনসেপশন আছে যে আমরা ধর্মের ভিত্তিতে রা দেশ চালাইতে চাই।
জি, জি, জি।
এটা আসলে ধর্ম স ইয়া করে না।
হ্যাঁ।
রেজন ভাই এটার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো উদাহরণ দিছে যে আপনার ছেলে, নিজের ছেলে ধর্ম মানে না।
করেন।
আপনি তাকে প্রেশার করতেই পারবেন না। আপনার ওয়াইফ একসাথে সংসার করতেছেন, একই খাটে আছেন।
হুম, হুম।
আপনি যে ধর্ম পালন করতেছেন সে আপনার ধর্ম পালন করতেছে না, আপনি তাকে প্রেশারাইজ করতে পারবেন না।
হ্যাঁ, লূত আলাইহিস সালামের স্ত্রী। জি।
আপনি তাকে পেইন দিতে পারবেন না, আপনি তাকে কষ্ট দিতে পারবেন না, আপনি তাকে ক কোন ধরনের কোনভাবেই কোন কিছু করতে পারবেন না।
হ্যাঁ। Thank you ভাই।
ধর্মটাই হচ্ছে আপনার ব্যক্তি জীবনে, আপনার ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করার জন্য।
চমৎকার যুক্তি দিয়েছেন। জি, জি।
ধর্ম রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য না।
ও এক্সেলেন্ট উত্তর ভাই। রুহুল ভাই। Thank you.
জি, ধন্যবাদ।
বিষয়টা খুব চমৎকার লাগলো আমাকে। এই উপলব্ধি করতে দরকার ছিল।
তাহলে আ আমাদের এই রাজনৈতিক দলগুলো যে ধর্মীয়ভাবে ইয়ে করছে আসলে এগুলোর কোনো মানে ভিত্তিই নেই আসলে। এটাই তো মূল বিষয়টা।
না।
ওকে।
এরা হচ্ছে যে রাজনীতি দিয়ে মানে ধর্মের সাহায্য নিয়ে রাজনীতি করতেছে। এইজন্যে আমি কিন্তু সবসময় একটা কথা বলি যেটা হচ্ছে যে পুরা বিশ্বে ধর্ম নিয়ে কোন যুদ্ধ হচ্ছে না। ঠিক আছে? যুদ্ধটা হচ্ছে রাজনীতি নিয়ে। ধর্ম নিয়ে কোনদিন যুদ্ধ হয় না। কারণ ধর্মটা তো আপনার মধ্যে আপনি বাস্তবায়ন করবেন। আমি তো সজীব ভাইয়ের মধ্যে বাস্তবায়ন করব না। আমার কথাটা বুঝতে পারছেন? আমার কোরআন আমাকে যা আদেশ নিষেধ যা কিছু বলছে, আমাকে কোরআন বলতেছে যে আমার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ দান করার জন্য। এখন আমার এটা করতে হবে। আমার যত প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আছে সেটা আমাকে দান করতে হবে। এটা আমি সজীব ভাইকে বাধ্য করতে যাব না। আমি কি ক্লিয়ার করতে পারছি?
আ এ হ্যাঁ।
হ্যাঁ, আ- আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই একদম।
এখানে একটা ব্যাপার আমি একটু জাস্ট যোগ করতে চাই। রি- আ রুহুল ভাইয়ের কথার সাথে আমি একমত।
জি, জি।
শতভাগ একমত। একটা ব্যাপার যোগ করতে চাই। রাষ্ট্র কিন্তু আপনাকে উৎসাহিত করতে পারে। কিভাবে? আ স্বতন্ত্রভাবে। রাষ্ট্র আপনাকে ভালো কাজ করার উপদেশ দিতে পারে বা আইন প্রয়োগ করেও সেটা আ করাতে পারে যে ভালো কাজ করো। ধর্ম আপনাকে ভালো কাজ করতে বলে। এই- এইভাবে আপনি রাষ্ট্র হয়তো আপনাকে উৎসাহিত করতে পারে।
ভালো কাজ
এই আরকি।
হ্যাঁ, উৎসাহিত হইলেও ওইটা ধর্ম না। মানে আপনি একটা জিনিস বুঝেন।
না, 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 না। আমি তো হ্যাঁ, সেটাই বললাম।
ভালো কাজে উৎসাহিত হইতে পারে। কিন্তু এটা ধর্ম না।
ও না, ওটা হলো না, ধর্ম না। সেটা তো আমি বললাম যে আপনার সাথে একমত।
হ্যাঁ।
কিন্তু রাষ্ট্র উৎসাহিত করতে পারে বড়জোর এইটুকু।
আমরা এই জায়গাটাতেই মিস করি বলেই আছে গিয়ে পুরা অশান্তি। পুরা পৃথিবী সহ অশান্তিটাই এই কারণে। আমরা চাই আমি মানি না মানি কথা হচ্ছে যে আমি আরেকজনের জোর করে মানাবো। আমি সজীব ভাইয়েরে জোর করে মানাবো। এই সজীব ভাই আপনার কি প্রয়োজনীয় অতিরিক্ত সম্পত্তি আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি দান করবেন।
হুম।
আমি করছি কিনা এটা দেখার বিষয় না। মানে আমি সজীব ভাইরে জোর করে দান করাবো। ঠিক আছে? রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করব। জোর করে হচ্ছে তার সম্পদ কাড়ে নিব। মানে এ এ এ- এইটা আমরা করতে চাই। কিন্তু ইসলাম বা ধর্ম এইটার অনুমতি দেয় না। যার যারটা শেষে করবে, যার যার ধর্ম শেষে পালন করবে। জোর জবরদস্তি ধর্মের মধ্যে নাই, মানে বিন্দু মাত্রও নাই। আর রাজনীতির ব্যাপারটাই হচ্ছে যে এরকম যে আ দশ টা মানুষ আমার কথা শুনবে না। কিন্তু আমি তাকে কি টেকনিক করে এই দশ টা মানুষকে আমার কথা শোনাবো বা দশ টার মধ্যে পাঁচ আট টা মানুষকে আমার কথা শোনাবো, আমার কথায় একমত করব। এ- এই যে সিস্টেমটা এটা হচ্ছে রাজনীতি। আমি মনে হয় ক্লিয়ার করতে পারছি। ঠিক আছে?
ভাই ক্লিয়ার করতে পেরেছেন কিন্তু আ- আবার আরেকটা প্রশ্ন এখন মনে হচ্ছে তাহলে একটা রাষ্ট্র পরিচালনা মানে হবে কিসের ভিত্তিতে? এটা
ন্যায়ের ভিত্তিতে।
ও এই এই ন্যায় ন্যায়ের কোড অফ যে সংবিধানগুলো বলেন এগুলো
ই- ইনসাফের ভিত্তিতে। হুম, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে হবে।
এগুলো কি জ্ঞানী ব্যক্তিরা উনারা চিন্তা করে লিখবেন? যেমন সংবিধান বিষয়টা যেটাতে দেশ পরিচালিত হচ্ছে। মানে গণতন্ত্র।
ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে উম একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। হুম?
জি।
রাষ্ট্র যে আইন হবে, নিয়ম হবে, সবকিছু হবে ন্যায় এবং আ ইয়ার ভিত্তিতে, আ ইনসাফের ভিত্তিতে। এই ন্যায় এবং ইনসাফ আপনি কোরআনের মধ্যে থেকে আইডিয়া নিতে পারবেন। হ্যাঁ? আপনার যে ব্যক্তিগত কথা বলা আছে সেই ব্যক্তি পর্যায়টাকেই আপনি হচ্ছে যে চিন্তা করে বের করবেন যে এটা আ একটা মানুষের উপরে এপ্লাই করলে তার সর্বোচ্চ ন্যায় বা ইয়া কি হইতে পারে। ঠিক আছে? এটা আসলে কমন সেন্স আ বা আ অনেক মানুষ চিন্তা করে বের করতে হবে আরকি।
জি, সালামুন আলাইকুম। রিজন ভাই, সজীব ভাই, রুহুল আমিন ভাই, আমাকে কি শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে।
জি, সালামুন আলাইকুম। শোনা যাচ্ছে ভাই।
ভালো আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমার কোনো প্রশ্ন নাই। ওই আমি রিজন ভাইকে একটা রিকোয়েস্ট করতেছি আর কি, রিকোয়েস্ট করার জন্য আসছি যে আমি আমি তো আগে এই হানাফি মাযহাব অনুযায়ী করতাম আর কি, যে দিন ধর্ম যাই বলেন, মানে বাপ দাদাই যা শিখাইছে তাই। আমার কথা কি শোনা যায় নাকি স্লো আসতে হচ্ছে?
জি, জি, শোনা যায়, শোনা যায়। বলুন, শোনা যাচ্ছে।
ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ আপনাদের আলোচনা শুনে আসলে আমি আর কি সত্যটাকে খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতেই আর কি এই পর্যন্ত আসা। তো আমি যখন আমার নিত্য প্রয়োজনীয় জিনিস যখন আমি ক্রয় করি, আমি আমার সাধ্যের মধ্যে চেষ্টা করি যে আমি বেটারটা কিনবো, মানে বেটারটা পরবো আর কি। তো যেটা আমার পরকালের জন্য মানে এই পরকালে আমার জীবনের মানে মেন যে একটা মানে আসলে আমি কথাটা হয়তো ওইভাবে বুঝায় বলতে পারতেছি না। যে পরকালের যে আমার মানে এই জান্নাত জাহান্নাম যেটাই বলি, তো এই ব্যাপারে যদি আমি মানে কে কি বললো এটা শুনেই যদি আমি মানি তাহলে তো আর হলো না। তো এই সত্যটাকে খুঁজতে খুঁজতে আর কি এই পর্যন্ত আসা। তো একদিন এই রেজন ভাইয়ের ভিডিও সামনে পড়লো, মানে আমি আর কি এই মাজার আর মসজিদ এগুলাকে এক পাশে রেখে আর কি ইসলামটাকে জানার চেষ্টা করছিলাম, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমি পেয়ে গেছি।
তো এখন আমি যেটা বলতে চাইতেছিলাম আরকি, তো আমি তো ইনশাআল্লাহ নিজে মানার চেষ্টা করতেছি। জানি না কতটুকু মানতে পারতেছি। তো আমি আমার ফ্যামিলিতে আমরা ভাই বান ভাই বোন হচ্ছি চার জন। আর আমি বিবাহিত, আমার ওয়াইফ আর আমার একটা মেয়ে ছোট পাঁচ বছর বয়স। বাবা-মা এই কয়জন ফ্যামিলি। তো আমি নিজে মানার চেষ্টা করতেছি, আমার ওয়াইফকে দাওয়াত দিয়েছি কোরআনের। আলহামদুলিল্লাহ সে আমি যতটুকু আল্লাহ আমাকে বোঝার তৌফিক দিছে আমি ততটুকুই কোরআন থেকে আর রিচুয়াল যা আছে এ এ এটা থেকে বোঝানোর চেষ্টা করছি। সে গ্রহণ করছে আমার দাওয়াত। তো আমি আমার বোনকেও <clears throat> দাওয়াত করছি। আমার বোন এই ইন্টারে লেখাপড়া করতেছে। তো সেও আলহামদুলিল্লাহ গ্রহণ করছে। তো আসলে ওই যে আমি আসছি এইজন্যই যে আমার বোন ওই যে WhatsApp গ্রুপে এড ছিল, ঠিক আছে? ওখান থেকে হয়তো রেজন ভাই ওই ওই ভালো-মন্দ বাছাই করতে গিয়ে তাকেও সবাইকেই রিমুভ করে দিছিল আমি দেখছি। তো আমি এড হইছি পরে রেজন ভাইয়ের সাথে কথা বলে। কিন্তু আমার ওই বোনটা তো আর খুব একটা বেশি আসে না লাইভে, ওই WhatsApp এ। তবে ওখানে থাকলে আরকি সে আরো একটু জানতে পারবে। এইজন্যই আরকি আমি রেজন ভাইকে বলবো যে তাকে যেন একটু আবার মানে এড করা হয়। এটাই আরকি। জি, শুনতে পাচ্ছেন ভাই আমার কথা?
জি, শোনা যাচ্ছে।
আর কোরআনের পথে আসার পরে কি অসুবিধা এগুলা কম বেশি সবারই হয়। অনেকে অনেক কথা বলে, কাফের, মুরতাদ, ইহুদি এগুলা অনেকেই মানে সবারই মুখস্থ। মানে যারা সত্যের পথে এসেছে কাকে কি বলে এগুলা সবাই জানে। এজন্য আর এ বিস্তারিত না বলি।
ঠিক আছে ভাই, আপনি আমার ওই যে পার্সোনাল নাম্বার একটু নক দিয়েন। ঠিক আছে?